মেলায় ফৌজদারহাট ডিসি পার্কে আসছে। তা ভাবি মূলত ভাইকে নিয়ে আসছেন এবং পরিবার পরিজনকে নিয়ে আসছেন এই মেলাতে উপভোগ করার জন্য।
জি।
কেমন লাগতেছে এই মেলা?
জি, অনেক ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে।
জি।
এবং এই মেলাতে মেলাতে সবচেয়ে আকর্ষণীয় জিনিস কি দেখলেন?
বেশি মানে ফুলটা বেশি ভালো লাগতেছে।
আসলে আমি জেনে থাকি যে দেখা যায় মেয়েদের একটু ফুল ভক্ত বেশি হয়, ফুল প্রেমিক হয়ে থাকে।
হ্যাঁ।
তা ভাই আপনার কাছে কোনটা ভালো লাগছে বলেন?
ওই গ্রামীণ পরিবেশটাই ভালো লাগে।
আচ্ছা, ভাবির কাছে ফুলগুলো বেশি লাগছে, ভালো লাগছে। আর আমরা গ্রামীণ পরিবেশ আসলে গ্রামগঞ্জে যেটা প্রাকৃতিক যে দৃশ্যগুলো তুলে ধরে থাকে হয়ে থাকে, সেই দৃশ্যটাই আমাদের এই ফৌজদারহাট ডিসি পার্কে তুলে ধরছে। দেখা আপনারা দেখতে পাচ্ছেন প্রজাপতি এবং বিভিন্ন ক্যাটাগরি নিয়ে আপনারা এই আপনারা দেখতে পারবেন। অবশ্যই আপনি কিন্তু আরো আপনারা আসবেন এই ফৌজদারহাট ডিসি পার্কে আসলে আপনারা বিভিন্ন রকম ফুল, ভ্যারাইটিস ফুলের নাম ধরন সবাই এখানে লেখা আছে। তো মূলত দিদি ভাবি এই মেলাতে সবচেয়ে আগামীতে যারা দর্শনার্থী আসবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
জি, আমি চাই সবাই আসুক, দেখুক, মানে আসলে অনেক মন ফ্রেশ হয়ে যায়, অনেক ভালো লাগে।
আসলে আমাদের জীবন থেকে অনেক কিছু আমরা হারিয়ে ফেলতেছি, সেই দৃশ্যগুলো আমাদের এই মেলা কমিটিটা তুলে ধরার জন্য চেষ্টা করতেছে।
হ্যাঁ।